বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর তিন নেতা ভ্লাদিমির পুতিন, ডোনাল্ড ট্রাম্প আর কিম জং উন। তাদের নিরাপত্তা এতটাই রহস্যময় আর শক্তিশালী যে শুনলে আপনার চোখ কপালে উঠবে। প্রথমে আসি পুতিনের কথায়। রাশিয়ার এই শ্যাডোম্যান কখন কোথায় থাকেন, সেটা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। তাকে পাহারা দেয় Presidential Security Service, যেটা সরাসরি রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি এর অধীনে। তাদের মধ্যে আছে গুপ্তচর, স্নাইপার, এমনকি হ্যাকার পর্যন্ত। পুতিন চলাফেরা করেন ঔরাস সেনাট নামের এক দানবীয় গাড়িতে, যেটা মিসাইল প্রুফ, বুলেট প্রুফ, এমনকি গ্যাস অ্যাটাকেও প্রতিরোধ করতে পারে। গাড়ির ভেতরেই আছে অক্সিজেন সাপোর্ট, মেডিকেল সাপোর্ট আর একটা ছোটখাটো যুদ্ধ ঘাঁটি। আকাশে তিনি চড়েন ইলিউশিন আইএল একশো ছিয়ানব্বই তিনশো পিইউতে, যেখানে রয়েছে anti satellite technology, radar jammer আর প্রেসিডেন্সিয়াল কমান্ড সেন্টার। সমুদ্রপথে থাকলে তার জন্য প্রস্তুত থাকে নৌবাহিনী, সাবমারিন ডিটেকশন সিস্টেম আর মিসাইল ডিফেন্স। রাতে তিনি কোথায় ঘুমান, সেটা কেউ জানে না। মস্কো, সোচি আর সাইবেরিয়ায় তার জন্য আলাদা আলাদা সিক্রেট বাংকার রয়েছে। আর ঘুম থেকে উঠেই তিনি পান স্যাটেলাইট আপডেট আর ব্রিফিং। পুরো রুটিনটাই আগে থেকে তার সিকিউরিটি টিম সাজিয়ে রাখে। এবার আসি ডোনাল্ড ট্রাম্পের দিকে। আমেরিকার সাবেক এই প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বে থাকে Secret Service. তাদের হাতে পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রযুক্তি, facial recognition, drone, infrared scanner সবই রয়েছে। ট্রাম্পের গাড়ি হল বিখ্যাত ক্যাডিল্যাক ওয়ান, যেটা পরিচিত the beast নামে। আট ইঞ্চি মোটা আর্মার, ভেতরে সিল্ড অক্সিজেন, প্রেসিডেন্টের রক্তের স্টক আর জিপিএস জ্যামার সবই রয়েছে তাতে। আকাশে তার দুর্গ হল এয়ারফোর্স ওয়ান, যেটা একেবারে চলন্ত কমান্ড সেন্টার। নিউক্লিয়ার ইএমপি আক্রমণকেও এড়িয়ে যেতে সক্ষম এই উড়োজাহাজ। প্রয়োজনে সমুদ্রপথে প্রেসিডেন্টের জন্য প্রস্তুত থাকে নৌবহর আর সাথে থাকে নেভি সিল টিম। রাতে হোয়াইট হাউসে থাকার সময় পুরো রেসিডেন্স ফ্লোর সিল করে দেওয়া হতো। সেন্সার, ক্যামেরা আর পাহারাদারদের তীক্ষ্ণ নজরদারিতে তিনি ঘুমাতেন। বিছানার নিচেও লুকানো থাকত সিক্রেট সার্ভিসের অস্ত্র। সকালে দিন শুরু হতো নিরাপত্তা আপডেট দিয়ে। এমনকি হাঁটার সময়ও তার পাশে থাকত দেহরক্ষীরা ব্যালিস্টিক ঢাল নিয়ে। এবার সবচেয়ে রহস্যময় চরিত্র কিম জং উন। নর্থ কোরিয়ার এই শাসকের নিরাপত্তার জন্য গড়ে তোলা হয়েছে এক লক্ষ বিশ হাজার সেনা, যারা শুধু কিমকেই রক্ষা করে। তাকে সবসময় ঘিরে থাকে দশ বারো জন দেহরক্ষী, যারা তার সাথে একসাথে দৌড়ায়। চলাফেরার জন্য তিনি ব্যবহার করেন মার্সিডিস মেইব্যাক সিক্স হান্ড্রেড গার্ড, যা বিস্ফোরণ প্রতিরোধী আর গ্যাস অ্যাটাকেও টিকে যায়। আকাশে ওঠেন পুরনো সোভিয়েত ইএল বাষট্টি জেটে, তবে সেটি ভেতরে কাস্টমাইজড বিলাসবহুল এবং রয়েছে সিক্রেট কমিউনিকেশন সিস্টেম।
সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হল, কিম কখনো এক প্লেনে ভ্রমণ করেন না। ডিকয় প্লেন ব্যবহার করা হয়, যাতে কেউ বুঝতেই না পারে কোন জেটে তিনি আছেন। রাতে ঘুমানোর সময় তিনি কখনো এক জায়গায় থাকেন না। প্রতিদিন বদলায় তার ঘুমানোর জায়গা, যাকে বলা হয় ঘোস্ট স্লিপিং স্টাইল। তার ঘুমের ঘর ঘিরে থাকে তিন স্তরের নিরাপত্তা: গার্ড, স্নাইপার আর বৈদ্যুতিক বেড়া। সকালে দেহরক্ষীরা নির্দিষ্ট প্রোটোকল মেনে চেক করে তিনি জেগেছেন কিনা। এমনকি রুমে ঢুকতে পাঁচটা ধাপের সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগে। তার ঘুম ভাঙার পুরো প্রক্রিয়াই চলে নীরব অপারেশনের মাধ্যমে। তাহলে কে সবচেয়ে শক্তিশালী? পুতিন, গোপনীয়তার রাজা? ট্রাম্প, প্রযুক্তির উপর ভরসা করা নেতা? নাকি কিম জং উন, যার জন্য পুরো দেশটাই এক বিশাল নিরাপত্তা বলয়? আপনার মতে কার নিরাপত্তাই বা সবচেয়ে শক্তিশালী? কমেন্টে জানিয়ে দিন। আর এরকম দারুণ তথ্য পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।